একটি বিষয়ে আপনি পরিষ্কার হতে পারেন যে পুরা বিশ্বে যদি গণতন্ত্র ফিরে আসে, জীবনেও বাংলাদেশে গণতন্ত্র দেখতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে বাস্তবমুখী একটা শিক্ষা আমরা যেটা দেখতে পাচ্ছি। জীবনেও বাংলাদেশে যে গণতন্ত্র ফিরে আসবে, এটা আপনার চিন্তা করা লাগবে না। আর কখনো কি দেখেছেন যে আপনি বা আমি বা আপনি যে নেতার পেছনে ঘুরি, যে নেতার জন্য আমরা খুন করি এবং মামলা হামলা করি, চাঁদাবাজি করি, সন্ত্রাসী কার্যক্রম করি, আমরা ছিনতাই করে থাকি, যে নেতার পেছনে থেকে আমরা এসব ঘটনাগুলো করে থাকি, ওই নেতার ছেলে বা মেয়েদের আপনি কখনো দেখেছেন যে এসব কাজের সাথে জড়িত? বা ওনার বাবার সাথে বা আত্মীয় স্বজনের সাথে ওনারা রাজপথে এসে আন্দোলন করেছে বা মারামারি করেছে, কখনো দেখেছেন? জীবনেও দেখবেন না। কারণ ওনাদের ছেলেরা ওনার বাবার চেয়ে উচ্চ পর্যায়ের যে চেয়ারটি আছে, সেই চেয়ারটি গ্রহণ করার জন্য, সেই চেয়ারের মালিক হওয়ার জন্য কিন্তু বিদেশে ওনারা গ্র্যাজুয়েশন সম্পন্ন করতেছে, লেখাপড়া করতেছে, এবং লেখাপড়ার শেষ পর্যায়ে এসে দেশে ফিরেই কিন্তু তারা তাদের বাবার আসনটি বা উচ্চ পর্যায়ের চেয়ারটি গ্রহণ করে থাকবে। আর আমরা সেই কর্মী, কর্মী থেকে যাব। মামলা হামলার এগুলো আমাদেরকেই, আমাদের নিজের টাকায় কিন্তু এসব আমাদেরকে পরিচালনা করতে হবে। এখন অনেকে বলবেন, "ভাই, আপনিও তো ছোট্ট একজন কর্মী ছিলেন, ইউনিয়নের অন্তত একজন কর্মী ছিলেন।" জি, আমিও একটি রাজনৈতিক দলের কর্মী ছিলাম। তবে আমি কোনো পদ পদবি বা কোনো কিছুতে ছিলাম না, কারণ উপজেলা পর্যন্ত কমিটি ছিল না, আমাদের কোনো কমিটি ছিল না। আমি দুজন মানুষকে সাথে মিশে আমি আসলে রাজনীতির সাথে জড়িয়েছিলাম। একজন হচ্ছে ফরিদ ভাই, আর একজন হচ্ছে খুনিয়াপালং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল মাবুদ সাহেব। ওনাকে আমার খুব বেশি ভালো লাগতো। বিষয়টি হচ্ছে, উনি যখন ওই দিকে যায় বা গ্রাম অঞ্চলে যখন চলাফেরা করতো, তখন আসলে গাড়ি থেকে নেমে যে, "রফিক, কেমন আছো? কি খবর?" এই যে একটা খবর নিত, একটা যে যোগাযোগ, কমিউনিকেশন ছিল, এটার কারণে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো উনাকে, যার কারণে আমি ওনার একজন সাপোর্টার ছিলাম। ওনার জন্য আমি রাজনীতি করেছিলাম ইউনিয়ন পর্যায়ে। তো ওটা শেষ, আমি এখন প্রবাসে, প্রবাসে দিনকাল যাচ্ছে, রাজনীতির সাথে এখন আমি তেমন সংযুক্ত না, না বললেই চলে। তো কথা হচ্ছে, আমার এলাকায় অনেক ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা রাজনীতি করে, দয়া করে রাজনীতিটি আপনাদের ব্যক্তিগতভাবে আবদ্ধ রাখবেন। মানে আপনি রাজনীতি করেন, অন্য ভাইকে ক্ষতি করবেন না। অন্য আপনার যে বন্ধু, আশেপাশের মানুষদের কখনো ক্ষমতা ব্যবহার করে তাদের হ্যারাসমেন্ট করবেন না, তাদের দুঃখ কষ্টে দেখে তাদের সাহায্য করুন প্রয়োজনে, কিন্তু তাদেরকে অযথা মামলা হামলা দিয়ে হয়রানি করিয়েন না। কারণ আপনি যখন মরবেন, আমি যখন মারা যাব, তখন কিন্তু আমার প্রতিবেশীরাই কিন্তু এসে আমাদের ওই যে মৃত্যুর যে একটা গাড়ি, যে লাশের যে গাড়িটা কিন্তু ওনারাই ধরবে, ওটাতে কাঁধে করে নিয়ে কিন্তু আমাদের কবরে কিন্তু আমাদের প্রতিবেশীরা দিবে। সুতরাং রাজনীতি করেন, অসুবিধা নেই, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে একজন সৎ রাজনীতিবিদের পেছনে থেকে রাজনীতি করেন। যারা ভুয়া রাজনীতিবিদ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা, হামলা, এই যে চুরি চামারি এসবের সাথে জড়িত, ওনাদের সাথে রাজনীতি কইরেন না। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেন, এলাকার একজন সুসন্তান হন, কুসন্তান হইয়েন না। কেউ যেন বলতে না পারে, "এই ছেলেটি রাজনীতি করে আমাকে কষ্ট দিয়েছে বা আমার সম্পদ কেড়ে নিয়েছে, আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে", এসব যেন কেউ বলতে না পারে। এলাকার সাথে সুসম্পর্ক, একটা দৃঢ় সম্পর্ক গড়ে রাজনীতি করেন, আপনি অবশ্যই সফল হবেন। আর রাজনীতিটি আপনার ব্যবসায়িক কাজে লাগাবেন না। আপনি রাজনীতিকে কখনো ইনকামের একটা সোর্স হিসেবে ভাইবেন না। যদি রাজনীতিকে আপনি আপনার একটি জব মনে করে থাকেন, ওখান থেকে টাকা ইনকাম করবেন, এই চিন্তাধারায় যদি আপনি রাজনীতি করে থাকেন, আপনাকে এই মুহূর্তে আপনার দরকার রাজনীতি ছেড়ে দেয়া। কারণ এর হিসাব কিন্তু আপনাকে পরপারে অবশ্যই দেয়া লাগবে। এবং পাশাপাশি নিজ এলাকায়, দেশে, দুনিয়াতে বেঁচে থাকার সময়েও নিজ এলাকায়, নিজ দেশে আপনি ঘৃণিত হবেন, আপনাকে মানুষ থুতু ফেলবে, আপনার উপর মানুষের জুতা নিক্ষেপ করবে যদি আপনি মৃত্যুও বরণ করেন। সুতরাং এলাকার সুসন্তান হন, এলাকার জন্য রাজনীতি করেন, এলাকার মানুষের জন্য রাজনীতি করেন, এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করেন, এলাকার যে অবহেলিত যে মানুষজন আছে, গরিব অসহায়দের প্রতি সাহায্য বাড়িয়ে দিয়ে এলাকার মানুষের জন্য রাজনীতি করেন। দেখবেন প্রতিটি মানুষের, এলাকার প্রতিটি মানুষের অন্তরে আপনি জায়গা নিতে পারবেন। বিশ্বাস করেন, এভাবে রাজনীতি করেন। ইনকামের সোর্স বানিয়ে রাজনীতিকে কখনো ইনকামের সোর্স বানিয়ে রাজনীতি করেন না, তাহলে কিন্তু কপালে ঝাঁটা আছে, এটা মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রবাসী রফিক, আমার জন্য দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ কোনো একদিন বেঁচে থাকলে দেশে আবারও দেখা হবে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।